আজকে আমার মিনি কিচেনে রান্না করব সবজি খিচুড়ি। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মিনি কিচেন থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব, চলুন দেখে আসি। এখানে আমি অনেক পদের সবজি কেটে নিয়েছি, দুই পদের ডাল নিয়েছি আর নিয়েছি পোলাও চাল। এখন আমি চুলাটা ধরে নেব। দেখেন চুলাটা ধরে গেছে। আমি এখন যে পাত্র খিচুড়িটা রান্না করব, মিনি পাত্র, ওই পাত্রটা আমি এখন বসিয়ে দিলাম। এই তো আমি এখন এখানে আমি এই পাত মিনি পাতিলটা গরম হয়ে আসলে আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে দেব একটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা আর কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। এগুলো এখন ভালো মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে এখানে আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এই তো আমি এখন এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে হলুদ দিয়ে দিব আধা চামচের মতন, ধনিয়ার ফাঁকি দিয়ে দিব আধা চামচের মতন, আধা চামচ আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আমি এগুলো এখন ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে এখন দুইটা দুইটা মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ডাল চালগুলো ধুয়ে নিব। আমি এখানে নিয়েছি মসুরের মসুরের ডাল, নিয়েছি মুগ ডাল আর নিয়েছি পোলাও চাল। এতে পানি দিয়ে আমি এখন এগুলো এগুলো ভালো মতো ধুয়ে নেব। এই তো আমার এখন ধোয়া হয়ে গেছে। আমি এখানে এখানে চাল ডালগুলো দিয়ে দিব। চাল ডালগুলো আমি এখন ভালো মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে এখন সমস্ত সবজিগুলো দিয়ে দিব ঢেলে। আমি এখানে নিয়েছি আলু, নিয়েছি পটল, নিয়েছি চিচিঙ্গা, নিয়েছি লাউ, একটা শাক দিয়ে দিলাম। আমি এখানে পাঁচ ছয় পদের সবজি আর দুইটা টমেটো দিয়ে দিব, দুই পিস টমেটো দিয়ে দিব। আমি এখানে এগুলো ভালো মতো কষিয়ে নেব।
দেখেন আমার এগুলো এখন কষানো হয়ে গেছে। আমি এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে এখানে এখন বলক চলে আসছে। আপনারা কারা কারা ছোটোবেলায় এরকম মিনি মিনি হাঁড়ি পাতিলে রান্না বাড়া করছেন? আমি তো খুবই ছোটোবেলাতেই খুবই আমার পছন্দীয় পছন্দনীয়, তাই জন্য আমি এখনও এগুলো অনেক পছন্দ করি। তাই মাঝে মাঝে আমি চেষ্টা করি একটু মজা করার জন্য, আপনাদের মাঝেও শেয়ার করি। আমার আমার চ্যানেলে সব কিছুই দেওয়া হবে, সব পদের ভিডিওই পাবেন, আপনারা কিছু মনে করবেন না আমার আপুরা ভাইয়ারা। সত্যি কথা বলতে এইগুলা রান্না রান্না যখন করতে করতেছিলাম তখন ছোটোবেলার কথা অনেক মনে পড়ে যাচ্ছে। আমি এগুলো খুবই পছন্দ করি। আমি কখনোই লার্কি চুলা এরকম বড় হয়ে রান্না বাড়া করি নেই। মাশাআল্লাহ খুব ভালোই লার্কি চুলা দিয়ে দেখি জলে। আমার হাজব্যান্ড অবশ্যই লার্কি চুলাটা ধরে দিয়েছে, আমি ভালো মতো পারি না। দেখেন ফুটে আসছে, চাল ডালটা অনেকটাই ফুটে আসছে। আমি এগুলো আরও ভালো মতো ফুটে নিব। আলো আরও ভালো মতো সিদ্ধ হয়ে আসলে সমস্ত সবজিগুলা, ডালগুলা, চালগুলা। তারপরে আমি এখন দেখেন আমি এখানে বাগার দেওয়ার জন্য নিয়েছি রসুন। আমি এখানে পাঁচ ছয় কোয়া রসুন দিয়ে রসুনগুলো আমি এখন কেটে নিব। আমি আজকে রসুন দিয়ে এই খিচুড়িটা বাগার দিব। খিচুড়ি সবজি খিচুড়ির মধ্যে রান্না রান্নার পরে এভাবে বাগার দিলে অনেক মজা চলে আসছে। এই তো আমি এখন নামিয়ে সাইডে রাখবো। এগুলো আমি এখন আমি রসুনের ছোট মিনি কড়াইটা আমি এখানে বসিয়ে দিব। আমি এখন এখানে সরষের তেল দিয়ে দিব। খিচুড়ি বিটির মধ্যে সরষের তেল দিয়ে বাগার দিলে মধ্যে অনেক মজা হয়। আর আমি এখানে একটা শুকনো মরিচ দিয়ে দিব। এই খিচুড়িটা একটু জাল জাল হয়েছে, সত্যি কথা বলতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আমরা তো নর্মালি অনেক খিচুড়ি রান্না করি, আমার বাসা সবাই বলতেছে যে এই খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমি আমার শ্বশুর শাশুড়িরও খাওয়াইছি, ওনারা বলতেছে কি অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আমি তো এগুলো দিয়ে খেলা করতে খুবই মজা পাই। এই তো আমি এখন রসুনটা খিচুড়ির ভিতরে ঢেলে দেব।
এই তো আমার এখন খিচুড়িটা রান্না করা শেষ। আমি এখন একটা মিনি প্লেটে বেড়ে নিব। আর এই প্লেটটার মধ্যে আমিই খাইছি, সত্যি কথা বলতে অনেক অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।